নমস্কার। তাহলে কি বলাই যায় 2026-এর পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে মুসলিম ভোট তৃণমূলের হাত থেকে বেরিয়ে যাচ্ছে? যদিও রাজনৈতিক বিশ্লেষক মহলের অনেকে মনে করেন, এই মুহূর্তে পশ্চিমবঙ্গের রাজনীতির যা পরিস্থিতি তাতে করে পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের জনগণ তৃণমূল ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলকে সেইভাবে বিশ্বাসই করে না, তাই এমনটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই। সাম্প্রতিক সময়ে মুর্শিদাবাদের ওয়াকফ আইন হিংসা তৃণমূলকে চরম অস্বস্তিতে ফেলেছে। কলকাতা হাইকোর্টে 3 সদস্যের অনুসন্ধান কমিটির রিপোর্টে তৃণমূল নেতা মেহবুব আলমকে হিংসার জন্য দায়ী করা হয়েছে। যদিও মেহবুব আলম হিংসার কথা অস্বীকার করেছে, তবে চাপে পড়েছে শাসক দল তৃণমূল। এই পরিস্থিতিতে দলীয় তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের বিস্ফোরক মন্তব্য আরও চাঞ্চল্য তৈরি করেছে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির স্পষ্ট ভাষাতে জানিয়েছে, হিংসার জেরে 65টি মামলা হয়েছে, 300-রও বেশি মানুষ গ্রেপ্তার, হাজার হাজার মানুষ এখনও ঘরে ফিরতে পারেননি। হুমায়ুন কবির সতর্ক করে জানিয়েছে, এই ঘটনার প্রভাব ভোট বাক্সে পড়বেই, এমনকি প্রার্থী বদলের মাধ্যমে কিছুটা ড্যামেজ কন্ট্রোল সম্ভব হলেও জনসাধারণের ক্ষোভ প্রশমিত হওয়ার সম্ভাবনা কম। এই মন্তব্য রাজনৈতিক মহলে আলোড়ন তৈরি করেছে, কারণ মুসলিম ভোটকে ভিত্তি করে বারংবার জয়ী হয়েছে তৃণমূল। এবার নিজেদের ভেতর থেকেই প্রশ্নের মুখে পড়েছে তারা। বিশেষজ্ঞদের মতে, মুসলিম বিধায়কের এই স্বীকারোক্তি প্রমাণ করে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল 2026-এর বিধানসভা ভোটে প্রবল সংকটের মুখে দাঁড়িয়ে। পশ্চিমবঙ্গের শান্তিপ্রিয় মানুষ এমন হিংসা মেনে নিতে প্রস্তুত নয়, আর এটাই তৃণমূলের সবথেকে বড় রাজনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে চলেছে।